শীতকালে ভোরবেলা উঠতি আমার যে কত আলসেমি লাগে তা কি কব, কিন্তু কিছু করার নেই, নামাজ পড়তে তো উঠাই লাগবে। তো ভোরবেলা নামাজ পড়ি আর ঘুম আসে না। তারপরে আমি ছুটি বেড়াই, কি কাজ আজকে করা যায়, কি নিয়ে ভিডিও করব, এইসব নিয়ে ভাবতেই থাকি।
তারপরে ভাবলাম আজকে একটু ভর্তা খাওয়া যাক, তাই সকালবেলা উঠেই চলে আসলাম বরবটি তুলতে। আজকে বরবটি আর সিম দুইটার ভর্তা করব।
সিম তুলতে তো বেড়ে যাওয়া লাগবে, তাই আগেই চালের তে বরবটি গুন পেড়ি রেখি, তারপরে যাব বেড়ে।
বটবটি
বরবটি আমার পাড়া শেষ, এবার বরবটি গুন থুই বেড়ে চলে আসলাম সিম ওঠানির জন্য। আর এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের, তখন নতুন নতুন সিম বেরোতিল। আর এ দেখো সিমগুন সব বেশ জালি জালি আর ছোট ছোট, আর এর মধ্যেই বড় বড় দিকি কটা বেশি, তাই আমার নিতে হবে। সিম তুলতে তুলতে আপনাদের কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরম এরম দিকি কটা নিয়ে পান্নে বাড়ি চলে আসলাম। এবার ধরাইতে হবে চুলু। এসি দেখি কি চুলুর পাশে আমার হাঁস মুরগিরাই রান্নার ব্যবস্থা করে ফেলেছে, মানে এসে দেখি ওরাই চুলুর পিঠে বসে রয়েছে। ওকে এক তাড়া দে বের করে দে। এবার আমি চুলু ধরানির জন্য কাঠ ভেঙে ভেঙে চুলুর মধ্যে দিয়ে দিতেছি। তারপরেই প্রথমে সিম আর বরবটি গুন কেটে রেখে দেবো। গাছের এরম জালি জালি টাটকা টাটকা বরবটি ভর্তা যে কি মজা লাগে তা আমি তো সেই রকম খাই। বিনা ঝামেলার বরবটি সরকারি কাটা কেটে থুই, এবার আমার কাটতে হবে সিম। সিম কাটতেও কিন্তু বেশ ভালো লাগে, কোনো ঝামেলা নেই। দুই পাশেতে দুই ডান্টি তুলি অনেকে আস্তই ভর্তা করে, আমি যেহেতু একটু তাড়াতাড়ি ভর্তা খাবো তাই একটু ছোট ছোট করে কেটে থুই দেবো। সিমগুন আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পেটে নাড়ি ভুড়ি যে হারে চো চো শুরু করতেছে, তাড়াতাড়ি ভর্তা বানিয়ে ভাত খাওয়া লাগবে। আমার ভর্তা করার জন্য দুই রকম সবজি কাটাই শেষ হয়ে গেছে, এবারে দুইটা সবজি ধুই রেখে দেবো। সবজির পালা শেষ, ওরে একবারে রেখি এই কটা চিংড়ি মাছ আমি বরবটিতে দেবো, তাই ফ্রিজেতে এই কটা চিংড়ি মাছও বের করে নিয়ে আসলাম। এগুলো এবার বেশি ধুই এগুলো নিয়ে রেখে দেবো। চিংড়ি মাছ এমনিতে আমার খুব ফেভারিট একটা জিনিস, সেই সাথে যদি কোনো ভর্তাতে ধোয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। সব কিছু ধোয়া ধুবির পালা শেষ, এবার ধরে দিলাম।
চুলো
সেদিন যে কোলা গাছের বাসনা কেটে নিলাম, দেখো সে বাসনা গুন দিয়ে কি সুন্দর চুলুটা ধরে যায় একদম এক চান্সের মধ্যে।
চুলো
চুলুটা বেশ ধরে গেছে। এবার দিয়ে দিলাম কড়াই বসেই, কড়ার মধ্যে খানিকটা সরিষার তেল দিয়ে প্রথমে ছেড়ে দিলাম বরবটি। আর এর জন্য বেশি রেখিলাম যে চিংড়ি মাছ গুন, তার সাথে কয়েক রসুন আর দুটো তিনটি কাঁচা ঝালও একসাথে দিয়ে ভালো করে ফাইন করে তেলে ভেজে নিতে হবে। আরে ভর্তাটার আরো বেশি স্বাদ লাগার জন্য দিয়ে দিলাম কটা কালো জিরি। শুনেছি কালো জিরির নাকি অনেক গুণ, আমি না সেরকম খুব একটা খাইনি কালো জিরি, এই দেখি আস্তে আস্তে খাওয়া অভ্যাস করতে হবে।
এই যা গল্পে গল্পে এদিকে যে হলুদ আর লবণ দিনি তা তো ভুলেই গেলাম, তাই আবার এক চিমটি হলুদ আর একটুখানি লবণ দিয়ে আবার একটু নাড়ি চড়ি বেশ ভাজা ভাজা করে নেবো।
বরবটি ভাজাভাজি শেষ, এবার এই গুণ তুলি একই কড়ার মধ্যে দিয়ে দেবো ওই সিমগুন।
সিমগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে একই সাথে দুটো শিলি বেটি তারপর ভর্তা বানাই শেষ করে নেবো। দুইবার শিলির কোলে গাছ কিরা যেতি একবারে সব হয়ে যাবে। দেখি চাও সাতক্ষীরার মানুষের মাথায় কত বুদ্ধি। গল্পের মধ্যে দেখো কয়েক কা রসুনের কা আর কটা কাঁচা ঝালও দিয়ে দিচ্ছি, আর অল্প একটু পানিও দিয়ে দিলাম। এসব ভর্তা ভর্তি বানাতে খুব বেশি ঝামেলা না, আর একটু হলুদ আর লবণ দিলেই বাস ক্লিয়ার। একটুখানি নাড়াচাড়া করি অল্প খানিক সময় রেখে দেবো, তারপরে বেশ ভাজা ভাজা হলেই উঠাই নিলে আমার সিম ভর্তা বাটার জন্য রেডি হয়ে যাবে। তারপরে নিয়ে চলে যাবো শিলির কোলে গাছ। না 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 না, সরি সরি, আমার আবার এর মধ্যে একটু মিস্টেক পড়ে গেছে। আমার এখনো তো শুকনো ঝাল ভাজা হয়নি। ভর্তা দেওয়ার জন্য আমার মেন যেটা দরকার সেটা হচ্ছে এই শুকনো ঝাল ভাজা। আমার একটু ঝাল ঝাল না হলে তো ভালোই লাগে না। খালি কড়াই ঝাল ভেজে নিয়ে চলে আসলাম শিলির পাশে। প্রথমেই শিলির পর দিয়ে দিলাম যে বরবটি আর চিংড়ি মাছ ভেজে রাখিছি সেইটা, তারপরে দিলাম কটা পেঁয়াজ কুচি। ব্যাস আপাতত এই গুণ দিয়েই এবার বাটাবাটি শুরু করে দিলাম। যারা ভর্তা পাগল আছেন তারাও কি এরম করেই বানান? আমার একটু কমেন্ট করে জানাবেন তো। আমি আবার ছোটবেলাতেই গোশ মাছের থেকে এইসব ভর্তা ভর্তি হলে বেশ থাল ভুড়ি ভাত খাই, এই সরু পেটের জন্য গরু ধরো তখন। কেউ দেখি বসবে না যে আমি কত গামলা গামলা ভাত তখন মেরে দিই। এই যে আজকে শুধু আমার ভুল হয়ে যেতেছে, এর ভিতরে যে শুকনো ঝাল করা দিতে হবে তা তো ভুলেই গেলাম। তাও কোনো ব্যাপার না, হাফ বাটা হয়েছে, ফুল বাটা তো এখনো হয়নি, এর মধ্যেই দিয়ে দিলাম ঝালগুলো। দুবার পরে গায়ে যত বল আছে সব শুদ্ধ দিয়ে বাটাবাটি শুরু করে দিছি, খুব তাড়াতাড়ি করতে হবে, এটা আর শোনে না। আবার এন তো সিম ভর্তা করতে বাকি আছে, দেখি চাও জ্বালা। তাই এই ভর্তাটা তাড়াতাড়ি বেটি শেষ করে নিতেছি। যাক আপাতত বাটাবাটির কাজ শেষ, এবার তুলি অল্প একটুখানি সরিষার তেল দিয়ে উঠাই নিলি আমার এই ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। আহ কি গন্ধ ছাড়িয়েছে না, সরিষার ঝাঁঝ ঝাঁঝ গন্ধ এমনিই যেন পেটটা ভরিয়ে এসেছে। তারপরে বরবটি ভর্তাটা একটা বাটিতে তুলি, এরপরে চাপাই দেবো সেই বিখ্যাত শিম সেদ্ধ করা সব, মানে হইতেছে শিমের সাথে যা যা সেদ্ধ করেছিলাম সব কিছু আর কি।
কিছু
তারপরে সিমগুলোরে আচ্ছা কায়দা করে নোড়া দিয়ে ডুলা দিলাম যাতে তাড়াতাড়ি একদম নিবিষ হয়ে যায়।
যায়।
ধ্যাত তেরিকা ওইভাবে বাটাবাটি সুবিধা হইতি না বলি শিলটার আবার একটু বিকাই নেয়, নিজের ইচ্ছা মতন বাটতেই থাকলাম।
আমার এই
দুই রকম ভর্তার ভিডিও আপনাদের কাছে কিরাম লেগেছে অবশ্যই জানাই দেবেন, তাহলে আমি পরবর্তীতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসার আগ্রহ পাবো।
তো
দেখো এদিকে আমার বাটাবাটি প্রায় সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তারপরে হাত দেখে কিনে এতেও অল্প একটুখানি সরিষার তেল দিলেই আমার এই ভর্তাটাও রেডি। তারপরে তুলে নিলাম বাটিতে। তারপরে দেখেন আমার বরবটি ভর্তা আর সিম ভর্তা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। এতে কোনো ডেকোরেশন করবো না, একদম পেটের ভিতরে গিয়ে ডেকোরেশন হয়ে যাবে।
নিয়ে বসলাম।
মোটা মোটা চালের ভাত আর তার সাথে নিলাম অল্প একটু সিম ভর্তা আর অল্প একটু বরবটি ভর্তা। খাতে যে কি সুন্দর লাগদিল।